আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অবশেষে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো সহকারী শিক্ষক। বাংলাদেশের সকল জেলা হতে সর্বমোট 1,00,822 জন জনবল নিয়োগ করা হবে। দীর্ঘদিন পর ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করলো NTRCA। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সবচেয়ে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট শিক্ষক নিয়োগ করা হবে 1,00,822 জন প্রার্থীকে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি 2025 প্রকাশিত হয়েছে 16 জুন 2025 খ্রিস্টাব্দ। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা দীর্ঘদিন অপেক্ষা ছিলেন যে সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশ হবে, অবশেষে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মেগা নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট শিক্ষক নিয়োগ করা হবে 1,00,822 জন। তবে শিক্ষা প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী এখানে ক্যাটাগরি বা পদসংখ্যা ভিন্ন। যেমন স্কুল ও কলেজ পর্যায়ে আপনার পদসংখ্যা হলো 46,211 জন শিক্ষক নিয়োগ করা হবে। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের ধরন মাদ্রাসায় আপনার এখানে 53,501 জন শিক্ষক নিয়োগ করা হবে। তারপর কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে 1110 জন শিক্ষক নিয়োগ করা হবে। পদের ধরন হলো এমপিও। সর্বমোট পদের সংখ্যা হলো 1,00,822 জন। 1,00,822টি শূন্য পদের পদভিত্তিক তালিকা এবং আবেদন ফর্ম NTRCA এর অফিসিয়ালি ওয়েবসাইট www.ntrca.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর অফিসিয়ালি ওয়েবসাইট ngi.teletalk.com.bd এ 22 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ বেলা 12 ঘটিকার প্রকাশ করা হবে এবং একই তারিখ ও সময়ের পর থেকে আবেদন করা যাবে। 22 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে আবেদন শুরু হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সবচেয়ে আনন্দের বিষয় হলো, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। আবেদনকারীর বয়স 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে 35 বছর বা তার কম হতে হবে। সবচেয়ে সুবর্ণ সুযোগ যারা শিক্ষক পদে আবেদন করার জন্য দীর্ঘদিন এই সার্কুলার অপেক্ষায় ছিলেন, কেননা 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হলে আবেদনটি করতে পারবেন। নিবন্ধন সনদের মেয়াদ, শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে 3 বছরের মধ্যে হতে হবে। তো এখন জানিয়ে দেওয়া হবে বিস্তারিত তথ্য। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দীর্ঘদিন পর NTRCA এর পক্ষ থেকে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে শিক্ষক পদে।
তো আবেদনকারীর যোগ্যতা প্রয়োজন হবে। আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পূর্ণ হতে হবে, যেমন সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। এনটিআরসি কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 সংশোধিত 2015 এর বিধি 10/1 মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী থাকতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ এনটিআরসি এর অফিসিয়ালি ওয়েবসাইটের ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, স্মারক নম্বর এত এ তারিখে এখানে প্রকাশিত হতে হবে। ষষ্ঠ শিক্ষক মেগা নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলারে কোনো মহিলা কোটা থাকবে না। সম্পূর্ণ মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হলো। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শিক্ষক পদের 2025-এ এই সার্কুলারে কোনো মহিলা কোটা থাকবে না। সম্পূর্ণ মেধা এবং যোগ্যতার ভিত্তিতে শিক্ষক নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করবে এনটিআরসিএ কর্তৃপক্ষ। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয়ে সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদপ অনুযায়ী নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সঠিক তথ্যের ভিত্তিতে আবেদনটি করতে হবে। প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস বা পছন্দ দিতে পারবে। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করে করতে হবে। অথবা কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন, তবে নো ক্লিক করতে হবে। ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, যথা জেনারেল, তারপর মাদ্রাসা, তারপর টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনের যে কোনো একটি অপশন সিলেক্ট করবে অথবা দুটি অথবা তিনটি অপশন ও চয়েস পছন্দ প্রদান করতে পারবে। তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দক্রম অনুযায়ী তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে। প্রার্থীর আবেদনে বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী তার চয়েস অনুযায়ী কোনো প্রতিষ্ঠান নির্বাচিত না হন এবং তিনি যদি আদার অপশন এ ইয়েস ক্লিক করে থাকেন, সেক্ষেত্রে শূন্যপদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচনের নিমিত্ত ফলাফল প্রসেস করা হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদন বাতিল বলে গণ্য হবে।
যারাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে চান শিক্ষক নিয়োগ পদের, তারা অবশ্যই আবেদন ফি 1000 টাকা প্রদান করতে হবে। অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর অবশ্যই আপনার আবেদন ফি 1000 টাকা প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান না করলে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদনে প্রার্থীর ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণ ও ফি জমা দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেডের ngi.teletalk.com.bd ওয়েবসাইটে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হবে। যারা আবেদন করতে না পারেন বা আবেদনের কোনো তথ্য না জানা থাকে, তারা অবশ্যই ngi.teletalk.com.bd ওয়েবসাইটে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হবে, সেখান থেকে আপনারা নিয়মটি দেখে নিতে পারেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এনটিআরসিএ এর পক্ষ থেকে এই মেগা নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করবেন। তবে আবেদন ফি প্রদানের তারিখ ও সময়, ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমার প্রদান শুরুর তারিখ ও সময়। আবেদন শুরু হবে 22 জুন 2025 খ্রিস্টাব্দ দুপুর 12 ঘটিকা হতে এবং আবেদনের পত্র জমাদানের শেষ তারিখ হলো 10 জুলাই 2025 খ্রিস্টাব্দ রাত 12টা পর্যন্ত আবেদন চলমান থাকবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। শিক্ষক নিয়োগ পদের এই সার্কুলারে আবেদনের সর্বশেষ তারিখ হলো 10 জুলাই 2025 খ্রিস্টাব্দ দিবাগত রাতে অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করবেন। তবে সকল প্রার্থী আবেদনপত্র সাবমিট করার পর অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবেন না, তাদেরকে আগামী 13 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখ দিবাগত রাত 12টা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। যারা 10 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন, তারা চাইলে 13 জুলাইয়ের মধ্যে আপনারা আবেদন ফি প্রদান করতে পারবেন। সর্বশেষ আপনার আবেদন ফি প্রদান করার তারিখ হলো 13 জুলাই 2025 খ্রিস্টাব্দ। তবে অনলাইনে আবেদনপত্র ফিল আপ করার সর্বশেষ তারিখ 10 জুলাই 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত থাকবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সবচেয়ে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শিক্ষক পদের, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 1,00,822 জন শিক্ষক নিয়োগ করা হবে। এই সুযোগ কখনো হাতছাড়া করা যাবে না। যারা দীর্ঘদিন অপেক্ষা ছিলেন যে শিক্ষক নিয়োগ কবে প্রকাশিত হবে, তাদের জন্য দারুণ সুখবর দেওয়া হয়েছে। এবং এই সার্কুলারে সবচেয়ে দারুণ সুখবর হলো প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত নির্ধারণ করা হলো। সো ধন্যবাদ সকলকে।